আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইমাম ট্রাভেলসের ইমাম। আমাদের অফিস রিয়াদ বুদিয়া ইশারা হামজা। সৌদির বিষয় সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। বিষয়টা হচ্ছে, বাংলাদেশের নতুন নিয়ম কিছু চালু করেছে যে সৌদির ভিসার ব্যাপারে। সে বিষয়গুলো হচ্ছে, আগে আপনারা জানেন যে কন্ট্রাক্ট পেপার ছাড়াই ভিসা মেন পাওয়ার হয়ে যেত। তো এখন সৌদি থেকে ভিসা ওকালা দেওয়ার পরে ভিসা স্টাম্পিং হচ্ছে, কিন্তু সৌদি থেকে কন্ট্রাক্ট পেপার না দিলে সেটা বাংলাদেশ থেকে যে মেইন পাওয়ার করা হয় সেই মেইন পাওয়ারটা হচ্ছে না। অতএব যে সকল ভাইরা ভিসার বিজনেস করেন বা যারা নিজের আত্মীয় স্বজন আনবেন অথবা যারা নতুন ভিসার বিজনেস করতে চাচ্ছেন, তারা একটু বি কেয়ারফুল থাকবেন। কন্ট্রাক্ট পেপার ছাড়া বর্তমানে মেইন পাওয়ার হচ্ছে না। অতএব ভিসা স্টাম্পিং হবে, আপনার এদেশ থেকে ভিসা ওকালা হবে, কিন্তু ভিসা মেইন পাওয়ার হবে না যদি আপনি এখান থেকে কন্ট্রাক্ট পেপার দিতে না পারেন। তো আমি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমার অফিস থেকে শুরু থেকেই, যেহেতু আমার মূল ভিসার বিজনেস, এই বিষয় নিয়েই আমার চলা হয়। তো আমি প্রথম থেকেই কন্ট্রাক্ট পেপারগুলো কিভাবে বের করা যায়, বাংলাদেশে কিভাবে পাঠানো যায়, সে বিষয়ে আমি যথেষ্ট চেষ্টা করেছি বের করার জন্য, পথ খুঁজে। তো আলহামদুলিল্লাহ আমার অফিস থেকে বর্তমানে এই কন্ট্রাক্ট পেপারগুলো আমার কাছ থেকে যারা ভিসা নিচ্ছেন তাদের আমি দিতে পারতেছি। অতএব যারা বিষয়ে বিজনেস করতে চান বা যারা নতুন বিষয়ে অ্যাক্টিভ হতে চান, নিজের আত্মীয় স্বজন আনতে চান, অথবা সৌদিতে অনেকদিন যাবত আছেন, আপনারা একজন সুপরিচিত লোক, আপনারা নতুন করে চাচ্ছেন ভিসার বিজনেস করতেন, যেহেতু এটা লাভজনক একটা ব্যবসা, তো সে সকল ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন। আমার অফিসে বসে আমার সাথে পার্টনার হয়ে আপনারা কাজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।